Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব খুবই মজাদার ঝরঝরে চিড়ের পোলাও। খুব কম সময়ে অল্প উপকরণে এই চিড়ের পোলাওটা কিন্তু তৈরি করা যায়। খুব সহজ একটি রেসিপি। সকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই চিড়ের পোলাওটা দিয়ে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক খুব মজাদার এই চিড়ের পোলাওয়ের রেসিপিটি। চিড়ের পোলাও তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ চিড়ে দিয়ে দিয়েছি। চিড়েগুলো কিন্তু একটু মোটা হবে, খুব বেশি পাতলা হবে না, তাহলে কিন্তু ভিজানোর সাথে সাথে একদম কিন্তু নরম হয়ে যাবে বেশি। তো এখানে আমি পানি দিয়ে চিড়েটা খুব ভালো করে ধুয়ে দেব। খুব ভালো করে ধুয়ে একদম চিড়েটা পরিষ্কার করে নিয়ে নিতে হবে। চিড়ের ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, তো চিড়েটা খুব ভালো করে ধুয়ে আমি একদম একটা স্ট্রেনারে করে ছেঁকে নিয়েছি। এরপরে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে আমি দিয়ে দেব প্রথমে দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম আমি বাদাম। বাদামটা একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশ দিয়ে এভাবে নেড়ে একটু ভেজে নিয়ে এগুলো একটু নামিয়ে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো একই তেলে আমি এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। ডিমটা একটু স্ক্রাম্বল করে নেব। ডিম অবশ্যই এভাবে নরম থাকা অবস্থায় আস্তে স্প্যাচুলা দিয়ে ভেঙে এভাবে একটু স্ক্রাম্বল করে নিয়েছি। এরপরে ডিম নামিয়ে নেব। একটা বাটিতে আমি ডিম তুলে নিচ্ছি। এরপরে প্যানে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এখানে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে ফোড়ন। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এর ভিতরে আমি দিয়ে দিলাম কিছুটা সবজি, গাজর এবং ফুলকপি। ছোট ছোট করে ফুলকপি দিয়ে দিয়েছি কেটে এবং দিয়ে দিয়েছি গাজর। এই ফুলকপিগুলো কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এরপরে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম মটরশুঁটি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে ফুলকপিগুলো, এগুলো কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এরপরে একটু হলুদ গুঁড়ো এবং একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে আমি আরও কিছুটা মরিচ কুচি দেব, এজন্য মরিচটা একটু কম দিলাম। এরপরে একটু ঢেকে কুক করে নিলাম দুই মিনিটের মতো, যাতে সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে একটু কুক করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা চিড়ে। এর উপরে দিয়ে দিলাম স্ক্রাম্বল করা ডিম, ভেজে রাখা কিশমিশ এবং বাদাম, কুচানো কাঁচামরিচ, হাফ চা চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, হাই হিট দেওয়া যাবে না, এতে কিন্তু চিড়েটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে একদম ড্রাই হয়ে যাবে বেশিটা। চিড়েটা অনেকটা সফট থাকবে কিন্তু ভেঙে যাবে না, এরকম থাকবে চিড়ের পোলাও। এরপরে আবারও একটু ঢেকে রেখে দিলাম চুলার আঁচ একদম লো আঁচে রেখে দুই মিনিটের মতো। ব্যাস, আমার কিন্তু চিড়ের পোলাওটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো হাফ চা চামচের মতো এবং এক চা চামচ দিয়ে দিলাম ঘি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে এটাকে আমি চুলার আঁচ বন্ধ করে দুই মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এরপরে আমি সার্ভ করে নিচ্ছি একটা সার্ভিং প্লেটে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে এই চিড়ের পোলাওটা। দেখতে যেমন ঝরঝরে এবং সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা এই চিড়ের পোলাও। আমার এই চিড়ের পোলাওয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.